ভাবুন তো, আপনি এমন এক দেশে গেলেন যেখানে মুসলিম হওয়ার কারণে প্রবেশ করতে পারছেন না। আবার প্রবেশ করেছেন ঠিকই, কিন্তু মুসলিম পরিচয় দিলেই হতে পারে মৃত্যু। এমনকি ওই গোটা দেশে একটি মসজিদও পাবেন না আপনি। ইসলাম প্রচার তো দূর থাক, একটি মুসলিমও নেই ওই দেশে। ধারণা করা হয় বিশ্বের প্রায় প্রতিটি দেশেই কম বেশি মুসলিমদের বসবাস রয়েছে। তবে এই ধারণাটি ভুল হয় কয়েকটি দেশে গিয়ে, কেননা বিশ্বে এমন কিছু দেশ রয়েছে যেখানে মুসলিমদের প্রবেশ নিষিদ্ধ। শুধুমাত্র তাই নয়, উক্ত দেশগুলোতে ইসলাম প্রচার করা আইনত দণ্ডনীয় অপরাধ, যার ফলে আপনার মৃত্যুদণ্ড হতে পারে। চলুন জেনে নেওয়া যাক কোন কোন দেশ এই তালিকায় রয়েছে। ইসলাম বিরোধী এই দেশগুলোর মধ্যে প্রথম তালিকায় রয়েছে ভ্যাটিকান সিটি। এটি বিশ্বের একমাত্র দেশ যেখানে কোনো মুসলিম বাস করে না। ইতালির রাজধানী রোমের কাছে ভ্যাটিকান সিটিতে শুধুমাত্র খ্রিস্টানরাই থাকতে পারে। পৃথিবীর ক্ষুদ্রতম এই দেশে মুসলমানদের বসবাস সম্পূর্ণ নিষেধ।
يا مرحبا.
এরপর রয়েছে সলোমন দ্বীপপুঞ্জ। উক্ত এই দেশের মোট জনসংখ্যা প্রায় 7 লাখ, তবে মুসলমানের সংখ্যা 70-এর কম। 1995 সালে তাবলিগ জামাতের মাধ্যমে কিছু লোক ইসলাম ধর্ম গ্রহণ করলেও বর্তমানে ওই দেশে ইসলাম প্রকাশ ও প্রচার করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। উক্ত অঞ্চলে একটি ছোট মসজিদও রয়েছে, যেটা অপসারণের জন্য প্রায় বিক্ষোভ করা হয়। সো গাইস, তারপর উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার ক্ষেত্রে ইসলাম সহ অন্য সব ধর্ম অনুসরণ করাও কঠোরভাবে নিষিদ্ধ। এখানে মন্দির, মসজিদ বা গির্জা নির্মাণ করা আইনগত অপরাধ। বিবিসির এক বিজ্ঞপ্তিতে জানা যায়, একসময় এখানে মুসলমানের সংখ্যা ছিল 3000, কিন্তু এখন তা শূন্যের কাছাকাছি। এখানে যেসব মুসলমান ছিল তারা দেশ ছেড়ে পালিয়েছে আর অনেকে নিহত হয়েছে। উত্তর কোরিয়ার শাসক কিম জং উন নাস্তিকতায় বিশ্বাসী এবং ইসলাম প্রচার করলে মৃত্যুদণ্ড হতে পারে। এনিওয়েজ, তারপর স্লোভাকিয়া। স্লোভাকিয়া বিশ্বের একমাত্র দেশ যেখানে আজ পর্যন্ত কোনো মসজিদ নির্মাণ হয় নাই। স্লোভাকিয়া একসময় অটোমান সাম্রাজ্যের একটি অংশ ছিল, যেখানে মুসলমানরা 300 বছর ধরে শাসন করেছিল, কিন্তু আজ মুসলিম শূন্য। এখানে প্রথম হাসপাতাল মুসলিম শাসকদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু আজ মুসলমানদের উপর অনেক বিধিনিষেধ রয়েছে। এনিওয়ে, এখন দেখাবো এমন কিছু দেশ যারা মুসলিম বিরোধী। এক কথায় মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ নেমেছে তারা। প্রথমে রয়েছে ইসরায়েল। হ্যাঁ, ইসরায়েলকে মুসলিম বিরোধী বলার কারণ আপনারা অনেকেই জানেন। ফিলিস্তিনি মুসলিমদের উপর তাদের এই জুলুম নির্যাতন দেখলে বোঝা যায় তারা কতটা মুসলিম বিরোধী। এদেশে মুসলিমও আছে, মসজিদও আছে, নেই শুধু মুসলিমদের শান্তি। ব্রিটিশরা এই সমস্যার কোনো সমাধান না করতে পেরে ব্যর্থ হয়ে 1948 সালে ফিলিস্তিন ছাড়ে এবং ইহুদি নেতারা এরপর ইসরায়েলের রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা দেয়। বহু ফিলিস্তিনের প্রতিবাদ জানালে শুরু হয় যুদ্ধ। হাজার হাজার ফিলিস্তিনিকে তাদের ঘরবাড়ি ফেলে চলে যেতে বাধ্য করা হয়। তারপর ইন্ডিয়ান।
2002 সালে গুজরাটে গণহত্যা। মাত্র 3 দিনে হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা গুজরাট আক্রমণ করে এবং 3000-এর বেশি মুসলিম হত্যা করে এবং 2 শতাধিক মুসলিম নারীকে গণধর্ষণ ও শিশুদেরকে জীবন্ত পুড়িয়ে হত্যা করা হয়। বাবরি মসজিদ 1529 সালে নির্মিত হয়েছিল। মুসলিম ও হিন্দুদের মধ্যে কয়েক দশক ধরে চলা উত্তেজনার মাধ্যমে 1992 সালে এটি ধ্বংস করা হয়েছিল। হ্যাঁ, হিন্দুরা বাবরি মসজিদ ধ্বংস করে সেখানে মন্দির বানায়। তারপর হচ্ছে মায়ানমার। রোহিঙ্গারা মায়ানমারের একটি বৃহৎ মুসলিম গোষ্ঠী। মিয়ানমারের সামরিক শাসনমলে রোহিঙ্গারা সবচেয়ে নির্যাতিত গোষ্ঠীর মধ্যে ছিল। জাতিসংঘ জানিয়েছে রোহিঙ্গারা বিশ্বের সবচেয়ে নির্যাতিত গোষ্ঠীগুলোর মধ্যে একটি। 1948 সাল থেকে ধারাবাহিকভাবে সরকার রোহিঙ্গাদের বিরুদ্ধে 13টি সামরিক অভিযান পরিচালনা করেছে। অভিযানের সময় মিয়ানমারের নিরাপত্তা বাহিনী রোহিঙ্গাদের নিজস্ব ভূমি থেকে বিতাড়িত করা হয়েছে, তাদের মসজিদ পুড়িয়ে দেওয়া হয়েছে, রোহিঙ্গা মুসলমানদের ব্যাপক লুটপাট করা হয়েছে, অগ্নিসংযোগ এবং ধর্ষণ করা হয়েছে। কিছু ক্ষেত্রে রোহিঙ্গা মুসলমানদের দখলকৃত জমি বাজেয়াপ্ত করা হয় এবং স্থানীয় বৌদ্ধদের কাছে পুনরায় বরাদ্দ করা হয়েছে। তো কে কে চান বাংলাদেশ মায়ানমার যুদ্ধ হোক? আমরা চাই মায়ানমারকে একটি ইসলামিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে। তো আপনারা কি চান কমেন্টে জানাবেন। সো গাইস, তারপর হচ্ছে চায়না। চীনে মুসলমানদের প্রতি নেতিবাচক দৃষ্টিভঙ্গি এবং মনোভাব ব্যাপকভাবে ছড়িয়ে আছে। এন্ড চীনের কিছু মুসলিম সম্প্রদায় তাদের ধর্ম পালনের ক্ষেত্রে আইনি বিধিনিষেধের সম্মুখীন হচ্ছে। আটক কেন্দ্র এবং বন্দি শিবির মুসলিমদের জোরপূর্বকভাবে শুয়ারের মাংস খাওয়ানো হচ্ছে। রমজান মাসে রোজা রাখার উপর নিষেধাজ্ঞা এবং চীনা সোশ্যাল মিডিয়াতে ইসলাম বিরোধী বিষয়বস্তু ব্যাপক। সো গাইস, ইসলাম বিরোধী দেশগুলোর বিপক্ষে মুসলিম দেশগুলোর কী পদক্ষেপ নেওয়া উচিত আপনার মূল্যবান কমেন্ট জানাবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো লাগবেন আপনার চারপাশ।